আজ থেকে পাঁচ দিন আগে আমি বলেছিলাম যে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের এডিট অপশন অর্থাৎ নতুন নোটিফিকেশন আবার আসতে চলেছে এবং অনেকে কমেন্ট করেছিল না সম্ভব না, হ্যান ত্যান অনেক কিছু বলেছিল, কিন্তু আবারও বলছি, আবারও আমাদের কাছে খবর রেখেছে এবং অফিসিয়ালভাবে কিন্তু নতুনভাবে পুলিশের যে পরীক্ষাটা তোমাদের সামনে হবে তার একটি অপশন আসতে চলেছে। কী অপশন আসতে চলেছে তারা আমরা অফিসিয়ালভাবে দেখে নেব। আসতে চলেছে এডিট অপশন, একদম ঠিক শুনেছ, আসতে চলেছে এডিট অপশন আসতে চলেছে। এই এডিট অপশনে কে অংশগ্রহণ করবে? শুধু কি ওবিসি অংশগ্রহণ করবে, শুধু কি ইডাব্লিউএস অংশগ্রহণ করবে, না এসসি এসটি জেনারেল ওবিসি অংশগ্রহণ করবে? কারা কীভাবে অংশগ্রহণ করবে? অংশগ্রহণ না করলে প্রথম ওয়ার্নিং, অংশগ্রহণ না করলে অ্যাডমিট কার্ড পাওয়া যাবে না, অর্থাৎ তোমার ক্যান্ডিচুর একেবারে রিজেক্ট হয়ে যাবে, তোমার ফর্ম বাতিল হয়ে যাবে। কারণ অন্যান্য পরীক্ষায় যেমন পশ্চিমবঙ্গে যে এসএলএসটি পরীক্ষাটা হয়ে গেল শিক্ষকদের, তাদের ক্ষেত্রে কিন্তু যদি এডিট অপশনকে না করেছে তাদের ক্ষেত্রে জেনারেল ট্রান্সফার হবে। তোমাদের ওবিসি করলে জেনারেল ট্রান্সফার হবে, মানে এডিট অপশন না অংশগ্রহণ করলে জেনারেলে ট্রান্সফার হবে না, ফর্ম সরাসরি বাতিল হবে, একদম ঠিক আছে, তো বাতিল হবে। তো সেই বিষয়ে এ টু জেড একেবারে আমরা জানবো আজকের ভিডিওতে। তো আজকের ভিডিও জানার আগে তোমাদেরকে বলবো যে কবে মোটামুটি হবে, যে লক্ষ্মী পুজোর পর কালী পুজোর পর অফিসিয়াল নোটিশ আসতে চলেছে কিসের? এডিট অপশনের। ইয়েস, এডিট অপশনের, এডিট অপশন যে ডাব্লিউপি এডিট অপশন। এই এডিট অপশন সম্বন্ধে আরও বিস্তারিত জানার আগে বলবো, তুমি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমরা প্রতিনিয়ত বিভিন্ন রকম ম্যাটেরিয়াল, যেমন ধরো তুমি পুলিশ হওয়ার স্বপ্ন দেখছো বা তুমি S S C G D, army, C R P, B S F হওয়ার স্বপ্ন দেখছো, তাহলে এখানে সুন্দর সুন্দর ম্যাটেরিয়াল ফ্রি অফ কস্টে পেয়ে যাবে। যারা ডাব্লিউবি মক টেস্ট নিতে চাও তারা এই নম্বরে যোগাযোগ করো, তারা ডাব্লিউবি ফ্রি মক টেস্ট কতগুলো পেয়ে যাবে। এবং আমাদের আবাসিক কোচিং সেন্টার নদিয়া জেলার সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার, যেখানে ডিজিটাল ক্লাসরুম থেকে শুরু করে এবং বিভিন্ন জায়গার ব্যবস্থা রয়েছে, তো তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো একেবারে অল্প খরচে। ঠিক শুনেছো, এত সুন্দর জায়গা, থাকার জায়গা অত্যাধুনিক। ইয়েস, পশ্চিমবঙ্গের খুব কম কোচিং সেন্টার আছে বা একাডেমি আছে যেখানে একটি রুমে একজন থাকার ব্যবস্থা রয়েছে, রয়েছে ডিজিটাল ক্লাসরুম, অত্যাধুনিক থাকার বসার জায়গা এবং প্রতিটা রুমে চৌকি সহ এই সমস্ত ব্যবস্থা রয়েছে এবং থাকা খাওয়া খাওয়া দাওয়ার জন্য কোনো টাকা লাগে না, একেবারে ঠিক শুনেছো, পুরোপুরি ফ্রি। শুধুমাত্র মেনটেন্যান্স চার্জের জন্য পার মান্থ পাঁচশো টাকা নেওয়া হয়, যে এইটা পরিচালনা করার জন্য পাঁচশো টাকা নেওয়া হয় এবং ভর্তির সময় সতেরো হাজার পাঁচশো টাকা নেওয়া হয়। এই কথাটি মাথায় রেখে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের ফোন নম্বরটি তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, তুমি দেখতে পাচ্ছ, সেটা তোমরা পেয়ে যাবে। তো যাই হোক, তো চলো কি এডিট অপশন কবে আসবে? একদম লক্ষ্মী পুজোর পর বলেছি যে এই যে লক্ষ্মী পুজোর পর কালী পুজোর আগে অফিসিয়াল নোটিশ ভাবে আসতে চলেছে। এবার হচ্ছে যে বিভিন্ন রকম পরিবর্তন হয়েছে। একটা কথা আগে সর্বপ্রথম যেটা বলি, জেনারেল, একদম ঠিক শুনেছ, general, S C, S T, O B C, E W S and others, এই সমস্ত প্রত্যেককে এডিট অপশনে অংশগ্রহণ করতে হবে। প্রত্যেককে এডিট অপশনে অংশগ্রহণ করতেই হবে। অংশগ্রহণ না করলে সমস্যায় সমস্যায় পড়তে হতে পারে, সেই দিকটা বিশেষভাবে তোমাকে ধ্যান রাখতে হবে। এডিট অপশন যাওয়া ভীষণ জরুরি। এবার কথা হলো যে স্যার আমার তো পুরোপুরিভাবে কাস্টই চেঞ্জ হয়ে গেছে। মনে করো যে অনেকে কি হয়েছে, অনেকে দেখা গেছে যে তুমি প্রথমে ইডাব্লিউএস ছিলে, ইডাব্লিউএস ছিলে, বর্তমানে তুমি ওবিসি হয়ে গেছো। অনেকে ওবিসি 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 এ ছিল, তারপরে ওবিসি বি হয়ে গেছো। অনেকে অনেকে তোমার যে এই ধরনের কাস্ট পরিবর্তন হয়েছে, এই ক্ষেত্রে আমরা কি কাজ করতে পারি বা কি করতে পারি সেটা একদম বর্তমানে তুমি যে কাস্টে বিলং করছো সেই কাস্টটি আপডেট দিতে হবে। অর্থাৎ তুমি ইডাব্লিউএস ছিল, তাহলে এবিসি হয়েছো, ওবিসি হয়েছো, এ বা বি হয়েছো, তোমাকে এটাই দিতে হবে। তুমি এবিসি এ ছিল, ওবিসি বি হয়েছো, তাহলে ওবিসি বি দিতে হবে। যদি সার্টিফিকেট আপডেট না করতে পারো, নাম্বার না পাও, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, পরবর্তীকালে ওইটা অটোমেটিক ঠিক হয়ে যাবে। তো চলো এবার কিছু কিছু প্রশ্ন আমাদের মাঝখানে এসেছে। তোমার যদি কোনো প্রশ্ন জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি প্রত্যেকটা কমেন্টের যেগুলো প্রশ্ন সেগুলো উত্তর দেবো, ঠিক আছে? স্যার আমি আগে ওবিসি এ ছিলাম, এখন ওবিসি বি হয়েছি, তো এখন কি করব? এডিট অপশন হলে তাহলে ওবিসি বি করতে হবে। প্রশ্ন চলো দেখি, আমরা নেক্সট প্রশ্ন দেখে নেব। আচ্ছা, আগে ছিল স্যার আমার আগে তো এসসি ছিলাম, বর্তমানে এসসি আছি, তাহলে কি এডিট অপশন অংশগ্রহণ করতে হবে? অবশ্যই করতে হবে। এডিট অপশন অংশগ্রহণ করলে ফর্ম রিজেক্ট হয়ে যাবে। তার কেপি এসআই থেকে শুরু করে এই সমস্ত ফর্ম রিজেক্ট হয়ে গেছে কেন? কারণ তারা অনেকে এডিট অপশন করেনি। এছাড়াও এছাড়াও কিছু কথা, স্যার আমি ইডাব্লিউএসকে যুক্ত করতে পারবো? নিয়ম অনুযায়ী ইডাব্লিউএস তুমি যুক্ত করতে পারবে, সেইটা পিআরবিতে গিয়ে সরাসরি অ্যাপ্লিকেশন জমা দিতে হবে, তাহলে তারা আপডেট করে দেবে, যদি পারো করে নাও। আচ্ছা, এছাড়াও অনেকে হয়েছে, যেমন আমি বলি কয়েকটা নাম বলি, যেমন সদগোপে, ঠিক আছে, তো সদগোপেরা এটা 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 বিশেষ পরিবর্তন হয়ে গেছে। তো সদগোপে শেরশাহবাদিয়া শেরশাহবাদিয়া এই এই ধরনের কাজগুলো, এটা ওবিসি এ ছিল, বর্তমানে ওবিসি বি হয়ে গেছে। যেমন সদগোপিয়া এটা ইডব্লিউএস এর মধ্যে বিলং করছিল, কিন্তু এখন ওবিসি বি হয়ে গেছে। তো এই ধরনের অনেক আরও কাস্ট কতগুলো আছে যেগুলো পরিবর্তন করছে, এই পরিবর্তনগুলো অবশ্যই রাখবে। তো তার আগে বলবো, তোমরা যারা ফ্রিতে কিছু মক টেস্ট বা ইংরেজি ম্যাটেরিয়াল অল্প কিছু যেগুলো আমরা ফ্রিতে প্রোভাইড করি অনলাইনে, সেগুলি পেতে আমাদের এই নম্বরে যোগাযোগ করো। আর হ্যাঁ, থাকা খাওয়া পড়াশোনার বিষয়ে যারা পরবর্তীকালে পুলিশ পরীক্ষা যে তেরো হাজার শূন্যপদ আসতে চলেছে বা এসএসসি জিডির জন্য নতুন শূন্যপদ আসতে চলেছে, কোচিং নিতে চাও, তাহলে আমাদের এই নম্বরে যোগাযোগ করো। আজকের ভিডিও পর্যন্তই। জয় হিন্দ দোস্ত, পরবর্তীকালে আবার দেখা হচ্ছে।